ভদ্র ছেলে মেয়ের মুখোশ। অভিভাবকদের চোখ খোলার এখনও মনে হয় সময় হয়নি। এখন আজও অনেক অভিভাবক আছেন যারা কিন্তু অন্ধকারে বসবাস করছেন। আপনি জানতেই পারছেন না আপনার ওই ভদ্র ছেলে মেয়ের মনের ভেতরে কি রয়েছে। হ্যাঁ, আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজকের এই ভিডিওটি দেখে আপনি সত্যিই অবাক হবেন আপনার ছেলেমেয়েরা আপনার চোখের আড়ালে কি কি করতে পারে। তার আগে সকলকে স্বাগতম জানাই আমাদের এই ট্রু টক চ্যানেলের পক্ষ হইতে। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে যাওয়া যাক ভিডিওর আসল বিষয়বস্তুতে। আপনার ছেলেটা ব্যাগ নিয়ে বেরিয়েছে, আপনাকে বলে গেছে টিউশন আছে, ফিরতে কিন্তু দেরি হতে পারে, রাতও হতে পারে। আর আপনার মেয়ে আছে, হয়তো সেও বলে গেছে ফিরতে আজকে সন্ধ্যা হবে, 9টায় টিউশন, তারপর স্কুল, স্কুলের পর আবার টিউশন। আপনি ভাবছেন ও বাবা, আমার ছেলে মেয়ে পড়াশোনা করতে করতে হাঁপিয়ে পড়ছে। ঠিক এই কথাগুলো ভাবছেন না তো কোনো দিন? কারণ সন্তানের মুখোশটা হয়তো আজ আপনার অজান্তেই তৈরি হয়েছে, আর আপনি সেটাকেই তাদের আসল চেহারা ভেবে বসে আছেন। ভদ্রতার মুখোশে রয়েছে বিপদের এক বীভৎস ছায়া। আমাদের সমাজে সন্তানদের নিয়ে সবচেয়ে বড় ভুল ধারণা হলো আমার সন্তান ভদ্র, ও কখনো খারাপ কিছু করতেই পারে না, আরে ওই ছেলে তো এরকমটা হতেই পারে না। এইটাই হলো আপনার সবচেয়ে বড় ভুল, যেটা আপনার বিশ্বাসের ভুল। এই বিশ্বাসটা এক ধরনের মনস্তাত্ত্বিক আত্মপ্রবঞ্চনা, যেটাকে বলা হয় সাইকোলজিক্যাল ডেনিয়াল। কিন্তু প্রশ্ন কি জানেন, এইটা কি সত্যি বাস্তব? বর্তমানে একটি সমীক্ষা থেকে জানা যাচ্ছে প্রায় 14 থেকে 18 বছর যাদের বয়স রয়েছে, প্রায় 62% ছেলে মেয়ে একটা বীভৎস বাজে নেশায় জড়িয়ে পড়েছে। আপনারা প্রত্যেকেই কিছু না কিছু নেশার কথা জানেন, যেমন দেখেছেন অনলাইনে gaming, video sharing app, chat room ইত্যাদি, জানেন না হয়তো। বর্তমানে প্রতি 10 জন কিশোর কিশোরীর মধ্যে 7 জন সোশ্যাল মিডিয়াতে তারা তাদের গোপন অ্যাকাউন্ট বা হাইড অ্যাপ ব্যবহার করছে। এগুলো শুধু পরিসংখ্যান নয়, এগুলো প্রতিটি শহরের প্রতিটি গ্রামে প্রত্যেকটা অলিতে গলিতে কিন্তু প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এমনকি যে সমস্ত বাবা মায়েরা তারা বলে আমার ছেলে ভদ্র, আমার ছেলে এ কাজ করতেই পারে না, এমনকি সেই সমস্ত বাবা মায়ের সন্তানরাও এই কাজের মধ্যে ডুবে রয়েছে, হয়তো জানেই না তারা। এবারে শুনুন, টিউশনের ছুতোই বিপদ। ছেলেটা সকালে আজকে বলেছে আজ 2টো থেকে 5টা অবধি টিউশন রয়েছে। বাবা মা ভাবলো পড়াশোনায় মন আছে ছেলের, কিন্তু বাস্তবে হয়তো ছেলেটা তখন ঠেকে বসেছে পাবজি বা ফ্রি ফায়ার খেলছে, ইনস্টাগ্রামে রিল বানাচ্ছে, কেউ কেউ রয়েছে গাঁজার ধোয়ার মধ্যে বন্ধুর সঙ্গে চ্যালেঞ্জে হেরে যাচ্ছে, বা এমন কিছু কিছু কিশোর কিশোরী রয়েছে যারা লাভ শেষ ডেটিং অ্যাপে ঢুকে এক অপরিচিত কারোর সঙ্গে শরীরের দর কষাকষিতে মেতে উঠেছে। হ্যাঁ, এটা গল্প নয়, এটা সত্যই বাস্তব। আজকাল ছেলে মেয়েদের এতটাই বুদ্ধি প্রখর, তা সত্যিই মানুষকে অবাক করে দেয়। যেমন বর্তমান ছেলেরা, তারা কিন্তু গাঁজা সাপ্লাই নিচ্ছে মেসেজ কোডের মাধ্যমে, আবার কেউ কেউ গাঁজা লুকিয়ে রাখছে নিজের বুটের নিচে। এইসবের জন্য সরাসরি দায়ী হলো কিছু অসাধু ব্যবসায়ী, কিছু চায়ের ঢেক বা দোকান, আর কিছু রয়েছে রেস্টুরেন্ট। তারা তাদের ব্যবসা বাড়াতে এইসব কাজকর্মে উৎসাহ দেয়। এমনকি অনেক সময় তাদের কাছে টাকা না থাকলেও না, তাদেরকে টাকা ধার দিয়ে হলেও মালের সাপ্লাই দেয়। এত ভালো বন্ধুত্ব আর এত ভালো ব্যবসা কিভাবে হতে পারে? যে শান্ত মেয়েটিকে আপনি দেখছেন সারাক্ষণ চুপচাপ রয়েছে, খুবই শান্ত, সারাদিন খুব চুপচাপ, কখনো কারোর সঙ্গে প্রতিবাদ করে না, শুধুমাত্র ফোন নিয়েই ব্যস্ত। আপনি ভাবছেন আপনার মেয়ে হয়তো ফোনেতে কিছু রিলস দেখছে, সে এমন কিছু ভিডিও দেখছে যে সমস্ত ভিডিও দেখলে তার নলেজ গেন হবে, ভুল ভাবছেন। আপনি ভালো করে খুঁজে দেখুন, আপনার মেয়ে সত্যি কোনো না কোনো ডেটিং অ্যাপের মধ্যে ঢুকে রয়েছে। এই ডিজিটাল যুগ পড়ছে বলেই আপনি কাউকে বিশ্বাস করতে পারবেন না। সত্যি কি জানেন, আজ অনেক মেয়েরই দুটো তিনটে করে সিক্রেট অ্যাপ রয়েছে, যেগুলো দেখে বোঝা যায় না সেখানে কি চলছে। যেমন হতে পারে সেখানে অনলাইন চ্যাট, লাইভ ভিডিও, শারীরিক ছবি বিনিময়, হঠাৎ করে বন্ধুত্ব হতে পারে, হঠাৎ করে প্রেম ভালোবাসা, হঠাৎ সম্পর্ক, তারপর ব্লক, তারপর ব্রেকআপ, এইভাবে হতে হতে তাদের মানসিক ভাঙন হতে পারে, তারপর এমনকি সেটা আত্মহত্যার প্রবণতাতেও যেতে পারে। এরপর এত কিছু ঘটে যাওয়ার পর তখন তার বাবা মা বলে, না আমার মেয়ে এসব কাজ করতেই পারে না, ও তো খুব ভালো মেয়ে, এতটাই ভালো যে নিজের পায়ের নখ ছাড়া ও আর কিছুই দেখে না। আপনি নিজে দেখুন, আপনি যে সময় ভাবছেন আপনার মেয়ে নিজের পায়ের নখ ছাড়া আর কিছুই দেখে না, তখন কিন্তু সেই মেয়েটি ঠিক সেই মুহূর্তেই সিলিং ফ্যান দেখতে দেখতে ব্যস্ত কোনো রিসর্টে, হতে পারে পার্কে বা বন্ধুর ফ্ল্যাটে থাকতে, হতে পারে ভালোবাসা নামক যে শারীরিক এক্সপ্লোরেশনে মত্ততে। এইটা আপনার শুনতে খারাপ লাগলেও কিন্তু কিছু করার নেই, আপাতত এটাই হচ্ছে। আর কেউ যদি সতর্ক করে, যদি কেউ সাহস করে বলে আপনার ছেলে কিন্তু একটু বদলে যাচ্ছে, সামলে রাখুন আপনার ছেলেকে, যখন খুশি পাল্টি মারতে পারে, আপনার মেয়ের কিছু আচরণ অস্বাভাবিক লাগছে, তখন কি প্রতিক্রিয়া হয় আমাদের বাবা মায়েদের? বাবা মার গালাগালি, অপমান, তিরস্কার। আমার সন্তানকে আপনি চেনেন? আপনি বলার কে ভাবে? ওর মতো ভালো মেয়ে ভালো ছেলে আমাদের পাড়ায় নেই। এটাই আমাদের সামাজিক সংকট। আমরা সন্তানকে নিয়ে গর্ব করি ঠিকই, কিন্তু তাদের খারাপ দিকটাকে বুঝতেই চাই না। এই অন্ধবিশ্বাস এই সন্তানেরা আজ অন্ধকারে গিয়ে দাঁড়ায়, কারণ তারা জানে বাবা মা তো কিছুতেই বিশ্বাস করবে না, ওদের বাইরে অন্য জীবন আছে। কেন এমনটা হচ্ছে? বর্তমানে মনোবিদরা বলছেন, কিশোর কিশোরীরা যখন বুঝতে পারে বাবা মা শুধু বাহ্যিক আচরণ দেখে বিচার করছে, তখন তারা মুখোশ পরা শিখে যায়। তাদের সত্যিকারের চাওয়া পাওয়া, দ্বিধা সংকোচ, মানসিক চাহিদা যদি কোনো নিরাপদ আশ্রয় না পায়, তাহলে তারা আশ্রয় খোঁজে ফোনে, গেমে, চ্যাটে, শরীরে, ভালোবাসায় ইত্যাদি। তাহলে আপনাদের করণীয় কি? বাচ্চার সঙ্গে বন্ধুত্ব করুন, শাসন নয়, সমঝোতা করতে শিখুন। ও কি দেখে, কি পড়ে, কি নিয়ে আগ্রহী সেগুলো জানুন। সপ্তাহে অন্তত একদিন পুরো পরিবারের ডিজিটাল ডিটক্স দিন পালন করুন। সন্তানের mobile, gallery, app, search history মাঝে মধ্যেই চেক করুন। কেউ কিছু বললে একবার যাচাই করুন, সত্যিই কি সত্য না এটা মিথ্যা। যদি আপনি যাচাই না করেন, দিনের পর দিন কিন্তু এমন কিছু ঘটে যাবে যেটা আপনি ভাবতেও পারবেন না। ছেলেকে মেয়েকে বারবার বলুন, তুই ভালো আছিস তো? ভুল করলে বলিস, বকবো না, পাশে থাকবো, কিন্তু মিথ্যা বললে আমাদের খুব খারাপ লাগবে, ধোকা দিবি না। এইভাবে আপনি আপনার ছেলে মেয়েদের পাশে থাকুন বা তাদেরকে সবসময় যাচাই করুন। অবশেষে তাদের ভালোবাসা দিন, কিন্তু অন্ধভাবে নয়। সন্তানকে চোখ বুজে বিশ্বাস নয়, তাকে চোখ খুলে বুঝতে শেখায় আসল ভালোবাসা। আপনার সন্তানকে নিয়ে গর্ব করুন, তাতে ভুল নেই, কিন্তু তার ভালো মুখোশের আড়ালে লুকিয়ে থাকা আসল চেহারা দেখার সাহস রাখুন। আজ একটু জিজ্ঞেস করুন, তুই সত্যিই ঠিক আছিস তো? কিছু ভুল করিসনি তো? এইভাবে আপনি আপনার ছেলে মেয়েদের গাইড করেন, তাহলে আশা করি আমাদের এই সমাজে এত সুসাইড, এত ধর্ষণ, এত রেপ, এত জঘন্য কিছু কাণ্ড ঘটবে না। তাই জন্য এই ভিডিওটা সকল অভিভাবকদের মধ্যে শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।